হ্যালো গাইস, আগে ফেসবুকের এই ভিডিওটি দেখো, এরপর কিছু ফানি কমেন্টস পড়বো। তবে শর্ত হলো, আপনি যদি এই ছবিটিকে সত্যি মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোরা কে রে তুই মা?
तो चलिए शुरू करते हैं।
বিয়ের আসরে মনে হয় গাঁজা খেয়ে যাচ্ছে। ব্যাটার কি শরম করে না? আমি নিশ্চিত জামাই টিকটকার, তাই গান শুনে কন্ট্রোল করতে পারেনি।